অবশেষে একজন সফল আদা চাষি হয়ে গেলাম। এগুলো কিন্তু আদা গাছ, এই যে কত বড় হয়ে গেছে আদা গাছগুলো, সাথে সাথে পুঁই শাক হয়ে গেছে। এই যে একটা কচু গাছ, আর কোনো কিছু আমার কিনে খেতে হবে না। আমি প্রাক্তন প্রধানমন্ত্রীর মতন সব কৃষি চাষ সবাই করে ছাদ বাগানে, আমি করলাম বারিন্দা বাগানে, যাতে আমার আর কোনো কিছু কিনে খেতে না হয়। এই হচ্ছে আমার ফল গাছ, এটা হচ্ছে করমজা গাছ, আর এই হচ্ছে আনার গাছ। এই আনার গাছটায় শুধু ফুলই ফোটে, কিন্তু আনার আর হয় না। আর এই গাছটা দেখলে মনে হয় যে আসলেই উইন্টার চলে এসেছে, কারণ উইন্টার সিজনে গাছের পাতাগুলো সব ঝরে যায়। এই হচ্ছে গাছের অবস্থা। কিন্তু দেখা যাচ্ছে কি রেনি সিজনে এই গাছগুলো এত সুন্দর লাগে, এত গ্রিন থাকে, তখন এই বারিন্দাটা না সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, বারিন্দা বাগানে যা যা করছি, এই যে এই কচু গাছটা অবশ্য লাগাই নাই, এই কচু গাছটা নিজে নিজেই হয়ে গেছে। পুঁই শাকটা খেয়ে লাগিয়েছিলাম, এই যে পুঁই শাকের এই হলো গোড়া, মানে শাকটা খেয়ে তারপর ডাঁটটা পুঁতে রেখেছিলাম। ও মাই গড, অনেক শাক হয়েছিল যদিও, সেগুলো কেটে কেটে খেয়ে ফেলছি। যাই হোক, আজকের ভিডিওটা যে জন্য করা, যে আমি যে একজন সফল কৃষক এবং আদা চাষি সেটা দেখাবার জন্য। এই যে আদা গাছে যে পোট বের হয় না, এই পোটগুলো এই যে আমি পুঁতে রেখেছিলাম। ও মাই গড, সেই গাছ থেকে আজকে আমার কতগুলো আদা গাছ হয়ে গেছে। এখন আর আমি আদা কিনে খাবো না, এমন কি আমার বাসার যে মেয়ে তাকেও বলে দিছি যে তুমি আর আদা কিনবা না, যখন লাগবে আমার এখান থেকে তুলে নিয়ে যাবা। তাসলিমা, আদা তো হয়ে গেল, এখন
হ্যাঁ, এখন কি?
এখন তোমাকে না বলছি যখন যখন তোমার আদা লাগবে আমার এখান থেকে উঠাই নিয়ে যাবা।
হ্যাঁ,
তা আজকে কি নিবা?
না না লাগবো না,
কেন? গাছ হয়ে গেছে তো, এই গাছগুলো কি লাগাইছে?
আমি লাগাইছি।
তা তুমি লাগাইছো, তুমি নিবা না? এই বুদ্ধিটা তোমার, গাছ লাগানো তোমার।
বড়
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, দেখো নাই তুমি?
বড়, এটা আরো বড় হইব।
আরো বড় হবে। তাহলে কবে উঠাবো আদা?
ওটার নিচে আপনি মাটি দিতে হইব। আপনি কই নাই কয়দিন যে মাটি দিন, ওটা মাটি দিলে আরো ফেনাটা বড় হইব।
মাটি দিলে, তাই মাটি দিলে কি হবে? তারপরে
বড় হইলে পরে আবার দ্বিতীয়বার আবার আদা ই হইব, টেবিল ছাড়বো।
ও আচ্ছা, তাহলে তুলবো কবে?
তুলতে দেরি আছে,
ও আচ্ছা, তাইলে কি কথা হইলো, তাইলে আর আমাদের আদা কেনার কোনো দরকার নাই, তাই না?
ওটা এক দুই বছর।
তোমারও দরকার নাই, আমারও দরকার নাই। আচ্ছা ঠিক আছে, সবাইকে একটা গুড বাই দিয়ে দাও, বলো।
Good bye.